বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে সকল শিক্ষার্থীকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। আমরা প্রত্যেকেই জানি মোটামুটি যে আমাদের হাতে কিন্তু আর এক মাস আছে একটি বড় পরীক্ষা, অর্থাৎ আমাদের রাজ্যে 14 বছর পরে এসএসসি পরীক্ষা হতে চলেছে। তো এই পরীক্ষা নিয়ে অনেক বিতর্ক আছে, আগামী দিনেও বিতর্ক থাকলেও থাকতে পারে, কিন্তু আমি সেই বিতর্কে যাব না। আমি আজকের মূলত ক্লাস নবম দশম শ্রেণীর যে সিলেবাস রয়েছে সেখানে ব্যাকরণের যে বিষয়টা রয়েছে, ধ্বনির শ্রেণীবিভাগ এবং তার বিস্তারিত আলোচনা, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবং এই বিষয়টা শুধুমাত্র যে এসএসসি পরীক্ষা যারা দেবে তাদের জন্য নয়, যারা ইউজিসি নেট কিংবা ওয়েস্ট বেঙ্গল সেট কিংবা যারা অন্যান্য ইউজি কিংবা বিএ কোর্সে বাংলা বিষয় নিয়ে চর্চা করছে তাদের জন্য কিন্তু বিষয়টি গুরুত্বপূর্ণ। তো আমাদের এই বিষয়ে কি পড়তে হবে বা কোনভাবে কিভাবে প্রশ্ন আসতে পারে, শুধু সিলেবাসে দেখলাম 9-10-এর যে সিলেবাসটা রয়েছে সেখানে দেখলাম যে ধ্বনির শ্রেণীবিভাগ সব বিস্তারিত আলোচনা। অনেকে হয়তো বুঝতে পারছে না যে আমরা কি পড়বো, এখানে কিভাবে প্রশ্ন আসতে পারে। তো আমি তার একটা ছক আজকে করে দেবো যে কীভাবে পড়বো। না, আমরা প্রথমত বিষয়টা জানবো যে ধ্বনি কাকে বলে, ধ্বনির সংজ্ঞা, ধ্বনির বৈশিষ্ট্য এক, দুই ধ্বনির শ্রেণীবিভাগ, অর্থাৎ যে মৌলিক ধ্বনি এবং স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি, এই দুটো। স্বরধ্বনি দুটো ভাগ, একটা হচ্ছে মৌলিক ধ্বনি, একটা হচ্ছে যৌগিক ধ্বনি। তারপরে কি না, তারপরে আমরা দেখব যে মুখবিবর এবং জিহ্বা, এই মুখবিবর এবং জিহ্বার উচ্চারণের ভিত্তিতে কিভাবে স্বরধ্বনিগুলোকে কিভাবে ভাগ করা যায়, কতগুলি ভাগে ভাগ করা হয় তার উদাহরণ এবং প্রশ্ন আসতে পারে। আর কি আসতে পারে না, ব্যঞ্জন ধ্বনিগুলো, ব্যঞ্জন ধ্বনিগুলোর যে তার উচ্চারণ স্থান অনুযায়ী পরিবর্তন, উচ্চারণ স্থান অনুযায়ী তার শ্রেণীবিভাগ এবং তার প্রকৃতি অনুযায়ী যে পরিবর্তন, এই বিষয়গুলোকে সামনে রেখে আমরা আলোচনা করব। ধ্বনি কি না, আমরা জানি যে ধ্বনি আমরা যা উচ্চারণ করি, এই ধ্বনির লিখিত রূপ হচ্ছে বর্ণ। আমরা যা লিখি তাই বর্ণ, আর যখন তার উচ্চারণ করি সেটা হচ্ছে ধ্বনি। এটাকে দুভাগে ভাগ করা হয়, আমরা জানি, স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি। স্বরধ্বনি মানে এটা উচ্চারণের সময় বাকযন্ত্রে কোথাও বাধাপ্রাপ্ত হয় না, কিংবা এই উচ্চারণে কারো সাহায্য লাগে না, একা একা উচ্চারিত হতে পারে। কিন্তু ব্যঞ্জনধ্বনি ঠিক উল্টোটা, বাকযন্ত্র থেকে বেরিয়ে আসার সময় কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হচ্ছে এবং উচ্চারণের সময় কিন্তু কোনো না কোনো স্বরধ্বনির সাহায্যে উচ্চারিত হচ্ছে। এবারে কি করব না, এবারে হচ্ছে এই যে স্বরধ্বনি, স্বরধ্বনি দুটো ভাগ, কি কি না, একটা হচ্ছে মৌলিক, একটা হচ্ছে যৌগিক। মৌলিক কি না, যেগুলো একক স্বয়ংসিদ্ধ অর্থপূর্ণ যে ধ্বনি, সেগুলোকে আমরা বলছি মৌলিক ধ্বনি। বাংলা ভাষাতে বাংলা স্বরবর্ণে মোট 7টা কিন্তু মৌলিক স্বরধ্বনি আছে। সেই 7টা মৌলিক স্বরধ্বনি কি না অ, আ, হর্ষই, হর্ষ, এ, ও, এ, এগুলো। তারপরে আলোচনা করব কি না, তারপরে হচ্ছে যৌগিক ধ্বনি। যৌগিক ধ্বনির কিন্তু অনেকগুলো অপর নাম আছে। যৌগিক স্বরধ্বনি বা দ্বিস্বরধ্বনি বা সন্ধ্যক্ষর বা সন্ধিস্বর বা মিশ্রধ্বনি, এগুলো কিন্তু সবই ওই যৌগিক স্বরের অপর। আমরা মোটামুটি জানি যে বাংলায় যৌগিক স্বর দুটো, ওই আর ও। ওইটা কেন না দুটো স্বর নিয়ে গঠিত, এ আর হর্ষই। আর ঔটা কেন না ও আর উ নিয়ে গঠিত, তাই এটা হচ্ছে যৌগিক স্বর। কিন্তু এছাড়াও সুনীতি কুমার চট্টোপাধ্যায় কিন্তু আরো প্রায় 25টি যৌগিক স্বরের কথা বলেছে, সেগুলো আমরা জানি। সেগুলো হচ্ছে অনেকগুলো তার ভাগ আছে, যেমন ওই অ, অয়, অ, আউ, আই, এই ধরনের রয়েছে। আমরা বিভিন্ন শব্দ, যেমন ধর ঘেউ, ঘেউ যদি বলি তাহলে দেখবে খেয়াল করবে এ উ, এ উ উচ্চারণ হচ্ছে, তাহলে এই যে এ আর উটা কিন্তু যৌগিক স্বর। লাউ মানে আউ, এই যে আউটাও কিন্তু যৌগিক স্বর। হ্যাঁ, যাও মানে আও, এই আউটা কিন্তু যৌগিক স্বর, যাও শব্দে, লাউ শব্দে, ঘেউ শব্দে। তো এইরকম প্রায় 25টা যৌগিক স্বরের কথা বলেছে কিন্তু ভাষাতাত্ত্বিক সুনীতি কুমার চট্টোপাধ্যায়। তার বিখ্যাত গ্রন্থ তোমরা জানো ODBL, the origin development of Bengali language. এবারে আমরা কি বিষয় নিয়ে আলোচনা করব? হ্যাঁ, এবারে আমরা আলোচনা করব এই যে মুখবিবরের তার যে অবস্থান অনুযায়ী আমরা যে ভাগ করছি, হ্যাঁ, ওষ্ঠের অবস্থান অনুযায়ী দুটো, একটা হচ্ছে প্রসারিত আর কুঞ্চিত। যেটা যে স্বরধ্বনি উচ্চারণের সময় ওষ্ঠ প্রসারিত হচ্ছে তাকে আমরা প্রসারিত বলছি, আসলে কুঞ্চিত কুঞ্চিত বলি। অ, আ, অ কুঞ্চিত, আ প্রসারিত, ই কুঞ্চিত, উ, ই, এটা ইটা হচ্ছে কিন্তু প্রসারিত, ঠিক আছে, উটা হচ্ছে কুঞ্চিত। অ, আ, অ কুঞ্চিত, আ প্রসারিত হচ্ছে, আ প্রসারিত হচ্ছে, অর্থাৎ বুঝতেই পারছি আমরা এখানে যে এইভাবে কিন্তু আমাদের মুখের মধ্যে ভঙ্গির মধ্যে মনে রাখতে হবে ওষ্ঠের। হ্যাঁ, তারপরে কি না মুখবিবরের অবস্থান অনুযায়ী, মুখবিবরের অবস্থান অনুযায়ী সংবৃত, বিবৃত, অর্ধসংবৃত আর অর্ধবিবৃত। আমি এইটা একটা শর্ট ভিডিও কিন্তু আলোচনা করেছি, তোমরা যদি যাও দেখবে অনেকদিন আগে কিন্তু আমি এটা ছক করে বোর্ডের মধ্যে দিয়ে কিন্তু দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। সংবৃত মানে যে স্বরধ্বনি উচ্চারণের সময় মুখবিবরের আয়তন সবচেয়ে কম থাকে, যেমন ই আর উ। আর বিবৃত মানে সবচেয়ে মুখবিবরের আয়তন বেশি থাকে, যেমন হচ্ছে আ, এ, বুঝতে পেরেছো। আর অর্ধ সংবৃত মানে সেখানে আমরা দেখো কিছুটা সংবৃত থাকে, যেমন হচ্ছে এ ও, আর কিছুটা বিবৃত বা প্রসারিত থাকে সেটা হচ্ছে অর্ধ বিবৃত, যেমন হচ্ছে অ, এ, এইগুলি। এটা শর্ট ভিডিও দেখবে, ওখানে ভালো করে কিন্তু আমি বোর্ডে পুরো ছক করে রেখে দিয়েছি, ঠিক আছে। এবং অনেকগুলো শর্ট ভিডিও কিন্তু এইভাবে আছে, সেগুলো কিন্তু তোমাদের এসএসসির জন্য, নেট সেটের জন্য গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এবং তারপরে আমি যেটা আলোচনা করব যে ব্যঞ্জন ধ্বনি। ব্যঞ্জন ধ্বনি আমরা একটু আগে বললাম যে উচ্চারণ স্থান এবং উচ্চারণ প্রকৃতি অনুযায়ী। উচ্চারণ স্থান অনুযায়ী তো আমরা জানি যেগুলো কণ্ঠ থেকে উচ্চারিত হচ্ছে কণ্ঠনালীয় ধ্বনি, দন্ত থেকে হচ্ছে দন্তধ্বনি, মূর্ধন্য ধ্বনি ইত্যাদি ইত্যাদি রয়েছে। আমি এটা নিয়ে আর বিশেষ আলোচনা করছি না, ছোটবেলা থেকে তোমরা এগুলো শিখে আসো। আমি ব্যঞ্জন বর্ণের যে প্রকৃতি অনুযায়ী শ্রেণীবিভাগটা নিয়ে একটুখানি আলোচনা করব, একটু বিস্তারিত আলোচনা করব। আমরা জানি যে আমাদের যে ব্যঞ্জন বর্ণগুলো রয়েছে তাকে আমরা পাঁচটা বর্গে ভাগ করি। সেই পাঁচটা বর্গ তোমরা জানো যে ক, চ, ট, ত, প, প্রতিটা বর্গে পাঁচটা করে বর্ণ আছে। ক বর্গে ক, খ, গ, ঘ, ঙ, প্রত্যেকটা বর্গে আছে এরকম ক, চ, ট, ত, প বর্গ। এই যে বর্গের মাথায় একটু মাথা ভালো করে ঢুকিয়ে নাও, এই যে বর্গের দ্বিতীয় আর চতুর্থ বর্ণ হচ্ছে মহাপ্রাণ বর্ণ। তাহলে ক বর্গ ধরলে তার দ্বিতীয় বর্ণ কি হবে না খ আর ঘ, এটা হচ্ছে কিন্তু মহাপ্রাণ। আর বর্গের প্রথম আর তৃতীয় হচ্ছে অল্পপ্রাণ। যদি আমরা ক বর্গ ধরি তাহলে ক বর্গের প্রথম হচ্ছে ক, তৃতীয় হচ্ছে গ, এটা কিন্তু হচ্ছে অল্পপ্রাণ। আর কি সঘোষ আর অঘোষ। সঘোষ কোনগুলো না বর্গের তৃতীয় আর চতুর্থ বর্ণ হচ্ছে সঘোষ বা ঘোষ বা নাদ। ক বর্গ ধরলে ক বর্গের তৃতীয় চতুর্থ হচ্ছে গ ঘ। আর বর্গের প্রথম আর দ্বিতীয় হচ্ছে অঘোষ, ক বর্গ ধরলে ক আর খ হচ্ছে অঘোষ। আর বর্গের পঞ্চম বর্ণগুলো হচ্ছে নাসিক্য ব্যঞ্জন। এই যেটা বললাম, এই যে কথাটা বললাম, এখান থেকে কিন্তু আমরা অনেকগুলো বিষয় সহজে করতে পারি। কি না মহাপ্রাণী ভবন, অল্প প্রাণী ভবন, নাসিক্যী ভবন, শতনাসিক্যী ভবন, ঘোষী ভবন, অঘোষী ভবন। এইটা যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে এতগুলো সংজ্ঞা নির্ণয় করতে পারি। কি করে না মাথায় রাখতে হবে যে আমাদের মাথায় রাখতে হবে যেটাতে মানে সবসময় কি হয়, ট্রেন যেদিকে যাবে সেই লোকাল হয়। ট্রেন যদি নৈহাটি কাকিনাড়া থেকে শিয়ালদা আসে তাহলে সেটা কিন্তু শিয়ালদা লোকাল। আবার যখন শিয়ালদা থেকে নৈহাটি যায় সেটা কিন্তু নৈহাটি লোকাল। ঠিক একই রকম ভাবে অল্প প্রাণ বর্ণ থেকে যদি মহাপ্রাণে যায় তাহলে সেটা মহাপ্রাণী ভবন। আবার মহাপ্রাণ বর্ণ থেকে যদি অল্প প্রাণে যায় তাহলে সেটা অল্প প্রাণী ভবন। তাহলে বলো কাক থেকে কাক, তাহলে কাকটা কি? কাকটা কি না কাকটা হচ্ছে কাকার ক, কাক কা ক হচ্ছে অঘোষ, কাক কয়াকার গ, গ হচ্ছে সঘোষ। তাহলে কাক থেকে কাক কি ধরনের পরিবর্তন? সঘোষী ভবন। সঘোষী ভবন কেন? না ক থেকে গ এর দিকে যাচ্ছে, যেদিকে যাবে ট্রেন সেই ভবনটা হবে, যেটাতে যাবে ট্রেন যেদিকে যাবে সেই লোকালটা হবে। ঠিক একই রকম হবে, ঠিক একই রকম ভাবে সবগুলো হবে। হ্যাঁ, মহাপ্রাণী ভবন, অল্প প্রাণী ভবন, এগুলো একই রকম হবে।
আমি আর একটা বিষয় নিয়ে আলোচনা করছি, না হচ্ছে নাসিকি ভবন আর শতনাসিকি ভবন। এটা অনেকেই গোলমাল করে, ভুল হয়ে যায় যে নাসিকি ভবন শতনাসিকি ভবনটা আমার কি ব্যাপার। এটা নাসিকি ভবন হচ্ছে না, আমরা যে বললাম এই যে বর্গের পাঁচটা নাসিক্য ব্যঞ্জন, নাসিক্য ব্যঞ্জনের সহায়তায় নাসিক্য ব্যঞ্জন লুপ্ত হয়ে কোনো শব্দকে যদি আনুনাসিক করে তাহলে সেটা নাসিকি ভবন। যেমন পঞ্চ থেকে পাঁচ, পঞ্চতে নাসিক্য ব্যঞ্জন আছে, পিঠে ভোজা উ, পাঁচ চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু মানে আনুনাসিক, পাঁচে কিন্তু কোথাও পিঠে বোঝা উ নেই। তাহলে পঞ্চতে যে নাসিক্য ব্যঞ্জন সেটা লুপ্ত হয়ে পাঁচকে আনুনাসিক করলো, কিন্তু এখানে তো নাসিক্য ব্যঞ্জনের নিজে লুপ্ত হয়ে গেছে, তা এটা হচ্ছে নাসিকি ভবন। শতনাসিকি ভবনটা কি না, শত মানে ছাড়া, ব্যতি, শত মানে ছাড়া, ব্যতি। এই শতনাসিকি ভবনটা হচ্ছে না নাসিক্য ব্যঞ্জন ছাড়া যদি কোনো শব্দ আনুনাসিক হয় তাহলে আমরা তাকে শতনাসিকি ভবন বলব। নাসিকি ভবনের প্রভাব ছাড়া কি না, পুস্তক থেকে পুঁথি, ইষ্টক থেকে ইট, পুস্তকে কোথাও নাসিক্য ব্যঞ্জন আছে? নেই। পুঁথি আনুনাসিক হয়েছে, তাহলে নাসিক্য ব্যঞ্জন ছাড়া আনুনাসিক হচ্ছে। ইষ্টকে কোথাও নাসিক্য ব্যঞ্জন আছে? নেই। ইট চন্দ্রবিন্দু আছে, আনুনাসিক হচ্ছে, তাহলে এটা নাসিক্য ব্যঞ্জন ছাড়া আনুনাসিক হচ্ছে, তাহলে এটাকে আমরা বলছি শতনাসিকী ভবন। এখানে আরো অনেকগুলো ভাগ আছে, যেমন তোমার রয়েছে ঘৃষ্ট ধ্বনি, যেমন রয়েছে পার্শ্বিক ধ্বনি, যেমন রয়েছে কম্পিত ধ্বনি, তাড়িত ব্যঞ্জন। কম্পিত ব্যঞ্জন যেখানে জীবের অগ্রভাগটা একটু কম্পিত হয়, যেমন র। তাড়িত ব্যঞ্জন জীবের আগা থেকে ধ্বনিকে তাড়িয়ে বের করে দিচ্ছে, যেমন ডয়স নুড় ঢয়স নুড়। হ্যাঁ, তো এইগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, এগুলো পরীক্ষা আসতে পারে। এবং আলোচনাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে দেবেন।